নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। হ্যাঁ, বামেরা রাস্তায়, বামেরা যেভাবে আজ পশ্চিমবঙ্গের সর্বত্র তাদের আন্দোলন এই সন্দেশখালির বিরুদ্ধে যেভাবে রাস্তায় নামিয়ে এনেছে এবং দিকে দিকে যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছে বা ধিক্কার মিছিল থেকে শুরু করে সন্দেশখালির বুকেও যেভাবে আছড়ে পড়ল এই প্রতিবাদের ঢেউ, সেটার জন্যই অপেক্ষা করছিল বঙ্গবাসী। প্রচুর মানুষ আমাদের কাছে এই প্রশ্ন করছে যে বামেরা এখনো কেন রাস্তায় নামেনি বা সন্দেশখালী সেই দুর্গত পীড়িত মানুষের কাছে কেন পৌঁছে যায়নি। যদিও প্রশাসনের তরফে সর্বতোভাবে চেষ্টা করা হয়েছিল বাম নেতৃত্বদের আটকে দেবার, এবং তার আগেই আপনারা জানেন যে সমগ্র সন্দেশখালীতে 144 ধারা জারি করা হয়েছে। তবুও আজকে ন্যাজাট ফেরিঘাট, সেখানে মীনাক্ষীদের প্রথমে আটকে দেওয়া হলো। সমস্ত বাধা অতিক্রম করে মীনাক্ষীরা অদম্য জেদ নিয়ে এগিয়ে গেল সন্দেশখালীর দিকে।
এই যে ভুয়ো টিকিট দিচ্ছে, 23 সালের টিকিট, 24 সাল, এখন 23 সালের টিকিট দিচ্ছে খেয়া পরে পরে এখানে।
উইদাউট নোটিশে ফেক ল এন্ড অর্ডারের কথা বলে অন্যায়ভাবে বেআইনি ভাবে আপনি এখানে আটকাচ্ছেন। এবারে কিন্তু আপনাদের এগেনস্টে আমাদেরকে যা অ্যাকশন নেবার সেই অ্যাকশনটা অনেকক্ষণ বললাম।
বন্ধ হয়ে আছে, এটা কিওর নোটিশের ভিত্তিতে
কোন নোটিশের?
কাগজটা দিয়ে দিন, আমরা তারপর কথা বলবো।
আচ্ছা, উনি মহিলা আছেন, কি বলছেন?
বলুন না।
আমরা আমাদেরকে ন্যাজাট ফেরিঘাটে পুলিশ আটকে দিয়েছে এবং অনেক সাধারণ মানুষও এখানে দুর্ভোগের মধ্যে পড়েছে। সকাল থেকে চলছিল, কিন্তু এখন হঠাৎ করে ফেরিঘাট বন্ধ করে দিয়েছে।
বলো না, বলো, পকেট করলে শাহজাহান বেরোবে।
আপনি একটা মহিলা আইপিএস অফিসার, আপনি এই কথা বলছেন?
রিটার্ন অর্ডারটা দেখিয়ে দিন, তাহলে তো মিটে যায়। नहीं,
আপনি ল মেকার হয়ে तो उधर बैरिकेड आप क्यों किए लिए थे? आप तो ये
पहले टिकट काउंटर खुलवाइए, आपसे हम लोग बात करने के लिए राजी।
टिकट काउंटर बंद होने का कोई प्रायर इंफॉर्मेशन नहीं था।
टिकट काउंटर खुलवाइए, हम लोग कोई नहीं जाएंगे, आपसे बात करेंगे।
टिकट काउंटर पहले
पहले टिकट काउंटर खुलवाइए, आपसे बात करने के लिए हम लोग राजी हैं।
क्यों की है टिकट?
आप जो बात कहेंगे 1 घंटा 2 घंटा 24 घंटा सुनने के लिए तैयार है। पहले टिकट काउंटर खुलवाइए।
और जनरल
नहीं,
আমাদের কাছে যতটুকু খবর আছে যে বাম নেতৃত্ব কিন্তু রাস্তায় যখন নেমেছে ঘরে আর ফিরবে না, যতক্ষণ না পর্যন্ত এর একটা সুরাহা তারা করতে পারে এবং দৃষ্টান্তমূলক শাস্তি সেই সমস্ত গুন্ডা পেটোয়া বাহিনীকে দেওয়ার জন্য লাগাতার আন্দোলন তারা জারি রাখবে, সেটাই আজকের এই আন্দোলন থেকে তারা বার্তা দিল। এটাই সারা বঙ্গবাসী দেখতে চাইছিল। বামেদের যে জঙ্গি আন্দোলন, বামেদের যে ইস্যুভিত্তিক বা অসহায় প্রান্তিক মানুষের পাশে সবসময় যে বামেরা রয়েছে সেটা প্রমাণ করবার জন্য বা আরো আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করবার জন্য বামেরাই এগিয়ে আসা, এটাই মানুষের স্বাভাবিক চাহিদা। তা সেই চাহিদাকে মান্যতা দিয়েই আজকে পৌঁছে গেছিল মীনাক্ষী, কলতান, ধ্রুবরা সন্দেশখালীর সেই দুর্গত পীড়িত বা অসহায় নিপীড়িত মানুষের পাশে। যদিও পুলিশ প্রশাসন তাদের সেই উদ্দেশ্যকে সর্বতোভাবে সফল করতে দেয়নি, কিন্তু দেয়নি, তারা দমে থাকবে না, থেমে থাকবে না, তারা আবার এই জনতার কাছে পৌঁছে যাবে যতই 144 ধারা তারা জারি করুক না কেন। শুধু সন্দেশখালী নয়, আপনারা জানেন আজকে নিরাপদ সর্দারকেও গ্রেপ্তার করা হয়েছে। সেই গ্রেপ্তারির প্রতিবাদে যেভাবে বিক্ষোভ মিছিল সংগঠিত হয়েছে দিকে দিকে, সেটাও কিন্তু ভীষণ তাৎপর্য বহন করে।
সরকারকে গ্রেপ্তার করা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। বিক্ষোভ মিছিল চলছে, শাহজাহানরা ঘুরে বেড়াচ্ছে আর নিরাপদ সরকার গ্রেপ্তার কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। লড়াই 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 চাই। বাংলা জুড়ে লাল ঝান্ডাই উড়ছে, বাংলা জুড়ে লাল ঝান্ডাই উড়ছে। সরকারকে অবিলম্বে মুক্তি দিতে হবে, নিরাপদ সরকারকে অবিলম্বে মুক্তি দিতে হবে। নিরাপদতা গ্রেপ্তার কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। সমস্ত মানুষ এক হয়। নিরাপদতা লাল সেনা লড়াইয়ের সাথে গোটা পার্টি প্রতিদিন আছে, থাকবে। নিরাপদতা লাল সেনা সরকারকে অবিলম্বে মুক্তি দিতে হবে। গোটা উত্তাল আন্দোলন চলছে।
এবং এই সমস্ত আন্দোলনের ঢেউ কিন্তু শাসকের অন্দরমহলকেও কাঁপিয়ে দিয়েছে। এবং আপনারা দেখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু এ নিয়ে যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেছেন যে বামেরা আবার তাদের হারানো জমি এমনিতেই পুনরুদ্ধার করছিল, কিন্তু এই সন্দেশখালীর ঘটনা নিজেদের হাতে ধীরে ধীরে তারা নিয়ে নিচ্ছে, যেটাতে কিন্তু তিনি সিঁদুরে মেঘ দেখতে পাচ্ছেন যে আগামীতে বামেদের দিকে ভরসার হাত আরো আরো অনেক বেশি পরিমাণে আসবে। নিরাপদ সর্দার সেখানে আপনারা জানেন যে একটা সংগঠন এমনভাবে তৈরি করছিলেন যে সংগঠনটার মধ্য দিয়ে মানুষ সেই সাহস অর্জন করতে পারে যে সাহসে এই প্রবল প্রতাপ সম্পন্ন শাসকের পেটোয়া বাহিনীর বিরুদ্ধে মুখ খুলতে বদ্ধপরিকর হয়, এবং সেটাই কিন্তু আপনারা দেখেছেন এই কয়েকদিনের ঘটনায়। সুতরাং এই আন্দোলনের তীব্রতা আগামীতে আরো বাড়বে এটুকু স্পষ্ট আন্দাজ করা যায়। আমাদের কাছেও যতটুকু খবর আছে যে বাম নেতৃত্ব কিন্তু রাস্তায় যখন নেমেছে, ঘরে ততক্ষণ পর্যন্ত আর নিশ্চিন্তে ফিরবে না যতক্ষণ না পর্যন্ত একটা সঠিক সুরাহা এর বিরুদ্ধে হয়। যদিও প্রশাসন সর্বতোভাবে তার দাঁত নখ খিচিয়ে মানুষকে তটস্থ সন্ত্রস্ত করবার জন্য কেসখামারি দিয়ে যাচ্ছে, এবং আজকে তারই একটা প্রতিফলন নিরাপদ সর্দারকে গ্রেপ্তারি। যদিও এই সমস্ত গ্রেপ্তারি কিছুতেই ধোপে টিকবে না, আছেন আসরে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আদালতে দেখা হবে এই পুলিশ প্রশাসনের সঙ্গে। আমাদের এই সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক Cholchhe Cholbe রণজিতের উপর। ধন্যবাদ।